3 2 1, let's go.
3, 2 1, let's go.
তো challenge ভিডিও হচ্ছে আজকে বোতল ফ্লিপ এন্ড আনলিমিটেড বাটি আইসক্রিম Challenge.
Ice cream.
প্রথমে আমি হব।
তোদের মা।
না, প্রথমে আমার মা হবে।
আরে এইখান থেকে অসুবিধা নেই জানিস?
হ্যাঁ হ্যাঁ করো।
তুমি হ্যাঁ এরকম করে নাও তাহলে হয়ে যাবে।
এরপর আমি।
বাটিদানি ফেলে দিছি।
একটু চেপে যাও তাহলে হয়। হ্যাঁ এরকম চুটকি এরকম ধরো।
না করো।
হ্যাঁ
বাহ।
ইয়েস,
তোর হাততালি মারিস কেন?
চুটকিকে দিয়ে দাও একটা।
না।
ও মাই গড, আমি
হ্যাঁ।
সরা তো এটা।
দে সরি দে,
বাহ বাহ।
ফুটবল মারছে নাকি?
পুরো আছে।
কিছু হবে না।
2 1 2। তাহলে আমার দুটো চামচ।
মেরেছে হ্যাঁ
1 2।
এনে দাও,
না বাটি আইসক্রিম খাওয়ার আগে চামচ এটা চেটা খাওয়ার মজাই আলাদা।
সরো চুটকি। মা ভাল লাগে না ব্যাংকা।
ব্যাংকা।
ইয়ে ধন্যবাদ।
দেখাচ্ছ? এ বাচ্চা, এ গোরকি,
ইয়ে আমি ফর্সাটা নেব।
আমিও তো ভরসা, তাই আমার ভরসা।
সরি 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 সরি,
চুল।
তোকে নামগুলো বেড়াই যেতে সব।
2 1 2। দুটো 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 চামচ, দুটো চামচ।
3 4।
এই আমার জায়গা রাখবি না কেউ, আমি চামচগুলো আলাদা করে রাখি।
ধন্যবাদ।
সরা বাটিটা হলো না তোর জন্য, তুই নাড়ালি তাই।
হ্যাঁ আমার জন্য না, আমার গাইস আমার তিনটে বাটি হয়েছে, আমি তিনটে বাটি আইসক্রিম আর আলাদা সরিয়ে রাখি।
এখানে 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 এখানে।
এইখানে
হ্যাঁ
এই চলে সবাই, চলে যা সবাই।
এই যে আমার তিনটে চামচ। ও
টেস্টি।
চাল ইয়াম্মি নন্দী।
Oh sorry.
কেন নন্দী?
Yummy, yummy, yummy is a perfect cream cake.
ও বাও, গুড ক্যাচ।
Good catch.
বাও, খুব সুন্দর হয়নি।
চাল নন্দী।
Tasty.
Yummy, perfectly.
ইয়ে ইয়ে ধন্যবাদ।
আরে চামচ দিতে আমাকে। বাবা বাবা আমাকে মিমি করাম।
ওয়াও,
কটা?
Oh my God!
দুটো দুটো।
আমি
এক্ষুনি হবে।
একটা পাইনি। আমি খেলবো না, আমি খেলবো না, একটাও পাইনি।
ছুটকি। দিদি নাও।
হবে না, আমি পাইনি। একটা দে আমারে।
এই না
না ওরা বলবে।
রাখা মারি।
ইয়ে
একটা
এবার আমি কাঁদবো সত্যি সত্যি।
ইয়ে একটা আমার।
নাড়াস না, সর।
এ তোরাই সব নিয়ে নিচ্ছিস, আমি কি নেবো?
ও আগের দিন যে বেশি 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 নিয়েছিলাম, হয়েছে শান্তি
চোখ লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে।
না।
ছুটকি।
আমি আর খেলবো না, আমি সরে যাবো।
মার
বেলুনটা ফেটেই যাবে আমার চুলে লেগে।
বাবা
মুই করিস না ওরম। নন্দী মার।
এখন এরকম করতে নাই, চুপ করে থাক। ঠিক আমি ফাটিয়ে দেবো।
ইয়ে
কে ছুটকি?
বাদি,
বলতে আমি করলাম না তো।
তোমার পরে ছুটকি, ছুটকি পর নন্দী।
না এবার না। এ হয় না, হয় না, দুইটা।
কি মজা, কি মজা, কি মজা।
এই এই
ও মা,
এক এক পরে যা। ইয়ে
তোর এবার
দুই দুই পরে যা। তোর জন্য
একটা। ওমা নন্দী চাল।
আর মাত্র তিনটে আছে। আমারটা কই?
ওইখানে
আর মাত্র তিনটে আছে।
আমি। ইয়ে
আমি গলা আইসক্রিম বেশি পছন্দ করি, যেরকম ঠান্ডা থাকতেও গলা।
মা মা চালো। দুটো
আর দুটো আছে।
আমি। ইয়ে ইয়ে একটা রেখে দাও, একটা আমার রেখে দাও।
একটা রেখে দাও। তুমি ছিলাম না, ছিলাম আমি, ছিলাম আমি মারিনি ওর পরে।
মারবো না।
হ্যাঁ নে এবার নন্দী, তুমি না, তুমি মারছো আগে।
ইয়ে
বাহ, এবার আমি গুনি আমার কটা, দাঁড়া
ও মাই গড, লেগে গেছিল।
আমারটা কটা?
নন্দুর কটা?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আমি জানি না।
আমার পাঁচটা,
একটা। কয়টা
দুটো।
ওই বাটির মধ্যে সব,
দেখো? আমার একটা
ও মা, আমার পাঁচটা ছটা।
আছে, দাঁড়া, বের ওখান থেকে
আমি পাঁচটা, আমি জিতে গেছি।
এর মধ্যে আমার ছিল।
টাটা।
নাও, বের করে নাও।
এগুলো সব আমার।
না, এগুলো আমার।
টাটা টাটা, লাইক করে দিও। টাটা।